ব্রিগেড ময়দানে আসতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজের উপস্থিতিতে, বাবা রামদেবের উপস্থিতিতে, গীতা মনীষী জ্ঞানানন্দজির উপস্থিতিতে এবং সাধ্বী ঋতম্বরা দেবীর উপস্থিতিতে আগামী সতেরোই ডিসেম্বর কলকাতার ব্রিগেড ময়দানে এক জায়গায় এক মাঠে পাঁচ লক্ষ কণ্ঠে ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী উচ্চারিত হবে। এই বিশৃঙ্খলার যুগে অস্থির সময়ে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের বাণী ফিরিয়ে দেবে শান্তির পথ, শক্তির পথ, ধর্মের পথ, ধর্ম রক্ষার পথ। যখন অন্যায় বেড়ে যায় তখন ধর্মই পথ দেখায়, আর এবার সেই আলোই দেখাবে কলকাতার ব্রিগেড ময়দান, যেখানে পাঁচ লক্ষ সনাতনী হিন্দু কণ্ঠে একসাথে উচ্চারিত হবে সেই ভগবান শ্রীকৃষ্ণের বাণী, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানমসৃজামহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। তো বন্ধুরা, আপনার দোর গোড়ায় ভগবান শ্রীকৃষ্ণর বাণী এসেছেন সেই ধর্ম প্রতিষ্ঠা করতে। তাই আর ঘুমিয়ে থাকবেন না, একটা দিন সময় বার করুন। আগামী সতেরোই ডিসেম্বর সকাল নটা থেকে ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে ওম ধ্বনিতে শুরু করা হবে এই গীতা মহাযজ্ঞ। আকাশ ভরে যাবে সেই ধর্মের স্পন্দনে, পৃথিবী শুনবে বাংলার কণ্ঠে গীতার আহ্বান। তাই আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এটা শুধু ক্যালেন্ডারের একটা তারিখ হবে না, বাংলার বুকে একটি ধর্মের ইতিহাস সৃষ্টি হতে চলেছে, যেখানে বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজ, যিনি সারা দেশ জুড়ে হিন্দু একতা যাত্রা চালাচ্ছেন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য। এছাড়াও বাবা রামদেব, যিনি স্বদেশি পণ্যের আন্দোলন করেই যাচ্ছেন, ঘরে ঘরে স্বদেশি পণ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। আরেকদিকে আছে সাধ্বী ঋতাম্বরা, যিনি নারীদের ক্ষেত্রে দুর্গা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন যাতে নারীরা আত্মরক্ষা গড়ে তুলতে পারে, নিজের সাহসী হতে পারে। এছাড়াও থাকছে গীতা মনীষী জ্ঞানানন্দজি মহারাজ, যিনি ভারতবর্ষ তথা সারা বিশ্বের বুকে গীতার জ্ঞান ছড়িয়ে দিয়েছিলেন গীতা গুরুকুল প্রতিষ্ঠাতার মাধ্যমে। এত বড় সাধুসন্ত সমাজ, এছাড়াও তো অসংখ্য সাধুসন্ত সমাজ আসছে। আমাদের বাংলার সাধুসন্ত সমাজ যেমন হিরণময় বাবা থেকে শুরু করে কার্তিক মহারাজ থেকে শুরু করে। তাই এবারের ব্রিগেড শুধু সমাবেশ নয়, এইবার হবে সবার আত্মার জাগরণ। তো আজকে বলার ছিল, আপনাদের কাছে অনুরোধ প্রার্থনা করব, আপনারা সকলেই আসবেন সেই গীতার বাণী শুনতে, গীতার বাণী উচ্চারণ করতে। হরে কৃষ্ণ, জয় সনাতন ধর্মের জয়।